আমাদের বাসার যে পানির ট্যাঙ্কিটা আছে সেই ট্যাঙ্কিটা পুরোপুরি ক্লিন করবে, স্পিড আপ করে রাস্তা ক্রস করতেছে সে আর আরেকভাবে সাইকেল নিয়ে, কিন্তু তার দুই দিক থেকেই অ্যাক্সিডেন্টের সম্ভাবনা, এই জিনিসটা সে লক্ষ্যই করতেছে না। এক হাতে মোবাইল নিয়ে আর আরেক হাতে সাইকেলের হ্যান্ডেল ধরে তারপরে সে পার হচ্ছে। ফকিরাপুল থেকে ডানে টার্ন করব, মনে হচ্ছে সিগন্যাল পড়েই গেল। মাত্র 2টা সেকেন্ডের জন্য একটা লম্বা সিগন্যালে পড়ে গেছি। কোন দিক থেকে কোন দিকে টার্ন করে আসলো রিক্সাওয়ালা, তো লাভ হলো কি, সে বেরোতেই পারলো না। এই গাড়ি বামে ঢুকতেছে, আর এর বামে ঢোকার কথা মূলত। এই হচ্ছে সচিবালয় মেট্রো স্টেশন। এর জন্য আমাদের সচিবালয়ের কিছু অংশ জায়গা ছেড়ে দিতে হয়েছে, তো বিনামূল্যে ছাড়তে হয়নি। আমাদের যে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতি আছে, সেখানে শুনেছি এই মেট্রো রেল কর্তৃক পেমেন্ট করা হয়েছে, মানে মেট্রো রেল থেকে চার্জ নেওয়া হয়েছে এই সচিবালয়ের একটু ভিতরের অংশে রাস্তা ছাড়ার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন বাজে হচ্ছে 8:28। আজকে গোসল টোসল করে বের হচ্ছি। আর এই গোসল করতে গিয়ে একটু টাইম বেশি লাগলো, কারণ হচ্ছে আমাদের বাসার যে পানির ট্যাঙ্কিটা আছে সেই ট্যাঙ্কিটা পুরোপুরি ক্লিন করবে। তো এই ট্যাঙ্কি ক্লিনের জন্য ফুল ট্যাঙ্কিটা খালি করা হবে, যে কারণে বাসায় বিকেল অবধি হয়তো বা পানি থাকবে না। আর বাসায় যে কয়টা বালতি আছে সবগুলো বালতি পানি ধরে রাখতে হয়েছে, যে কারণে গোসল করতে এবং পানি ধরে রাখতে অনেক টাইম খরচ হয়ে গেল। মানে আমি আরো প্রায় আধা ঘন্টা আগেই বের হই, কিন্তু আজকে আধা ঘন্টা লেট হয়ে গেল বাসা থেকে বের হতে হতে।
কারণ পানি না ধরলে দুপুরের পরে অনেক কাজ থাকে, বাচ্চার খাবার রান্না করা, প্লাস বুয়া আসে, কাজের যে খালা আছে তিনি আসেন, থালা বাসন ধোয়া, ঘর মোছা বা ঘর পরিষ্কার করা, এগুলো সবই মোটামুটি পানির কাজ। পানি না থাকলে কাজগুলো বন্ধ হয়ে থাকবে। অ্যাটলিস্ট বাচ্চার খাবারটাও রেডি করতে পারবে না পানি ছাড়া। তো সেই কারণেই আমি মূলত পানি ধরে রাখলাম। আর বলতে বলতে তিলপাপাড়া রোডের প্রায় শেষ মাথায়, অর্থাৎ রেলগেটের কাছাকাছি চলে এসেছি। মনে হচ্ছে ট্রেনের সিগন্যাল পড়ে আছে, ট্রেন যাচ্ছে, যে কারণে এই অঞ্চলটাতে তীব্র যানজট লেগে গেছে। ট্রেন হয়তো অলরেডি চলেও গেছে, কিন্তু বের হতে গেলে এই রিক্সা সাইড দিবে না, সো আমি প্রবেশ করে ফেলি। আদারওয়াইজ আমাকে যেতে একটু কষ্টই হয়ে যাবে। যেতে পারুক বা না পারুক, তারা হুড়োহুড়ি করবে। আমি ফাঁক দিয়েই চলে যাই।
তো মোটামুটি খিলগাঁও রেলগেট পার হয়ে শাহজাহানপুরের যাওয়ার যে শাহজাহানপুর রেলওয়ে কলোনির ভিতর দিয়ে যাওয়ার যে গলিটা বা জায়গাটা, সেই জায়গাটার কাছাকাছি চলে এসেছি। আজকেও শাহজাহানপুর রেলওয়ে কলোনি হয়েই যাব। আজকেও নো অপশন। এইটা দিয়ে না গেলে প্রচন্ড পরিমাণ যানজটে পড়তে হবে। স্পিড আপ করে কি পাগল আবার রিক্সাওয়ালার সাথে সে বাগবিতণ্ডা করতেছে। সে দুই দিকেই রিক্সাওয়ালারও জন্য ডেঞ্জারাস ছিল, আমার জন্য ডেঞ্জারাস ছিল। রাস্তা ক্রস করতেছে সে আর আরেকভাবে সাইকেল নিয়ে, কিন্তু তার দুই দিক থেকেই অ্যাক্সিডেন্টের সম্ভাবনা, এই জিনিসটা সে লক্ষ্যই করতেছে না। এক হাতে মোবাইল নিয়ে আর আরেক হাতে সাইকেলের হ্যান্ডেল ধরে তারপরে সে পার হচ্ছে। পথচারী পার হয় না হয় পথচারী রাস্তার সম্বন্ধে আইডিয়া কম থাকে, কিন্তু সেটাও ভুল। আর যে রাস্তায় কোনো বাহন নিয়ে চলবে, সেটা সাইকেল হোক, মোটর সাইকেল হোক বা যে কোনো বড় গাড়ি, তার তো রাস্তা সম্বন্ধে ভালো আইডিয়া থাকার কথা। এভাবে রিল্যাক্সে রাস্তার ঠিক মাঝ বরাবর ক্রস করাটা কতটা আহাম্মকের কাজ সেটা সে বুঝতেও পারেনি, প্লাস বুঝবেও না, কারণ সে এখন আবার রিক্সাওয়ালার সাথে বাকবিতণ্ডা করতেছে। তো এই কথা বলতে বলতে আমি চলে এসেছি হচ্ছে রাজারবাগ শহীদবাগের মোড়ে। এখান থেকে আমি বামে টার্ন করতেছি, বামে টার্ন করে যাচ্ছি হচ্ছে শান্তিনগরে জিবি কলোনির যে বাইপাস সড়কটা আছে, এই সড়কের সিগন্যালের সামনে। ওখান থেকে সিগন্যালটা পার হতে পারলে ফকিরাপুল হয়ে ডান দিকে মুভ করব। এই মাইক্রো সোজাও যাচ্ছে না, আবার মাঝে মাঝে বামেও মুভ করার চেষ্টা করতেছে। এর মতলব কি বুঝতেছি না।
এদের মতলব আসলে বুঝতেও পারবো না। তার আগেই চলে এসেছি ওই সিগন্যালটা পার হয়ে। আর এখন সেন্ট্রাল পুলিশ হাসপাতালের ঠিক সামনে আছি। এখান থেকে যাচ্ছি হচ্ছে ফকিরাপুল অভিমুখে। ফকিরাপুল থেকে ডানে টার্ন করব, মনে হচ্ছে সিগন্যাল পড়েই গেল। মাত্র 2টা সেকেন্ডের জন্য একটা লম্বা সিগন্যালে পড়ে গেছি। তো সিগন্যালে ভিডিওটা পজ করে রেখেছিলাম, সিগন্যাল ছাড়ার পরে রিজিউম করেছি। তো আমাদের সিগন্যালটা ছাড়ছে, অথচ এই সিগন্যালটা ধরেনি, তাহলে কেমন হলো? মানে এরাও কি চাচ্ছে যে মুখোমুখি দুর্ঘটনা ঘটুক? যাই হোক, আমি এখন পলওয়েল মার্কেটের সামনে চলে এসেছি। পলওয়েল জোনাকি এবং গাজী ভবন। লুকিং গ্লাসটা একটু ঠিক করে নিলাম, কারণ পিছনের গাড়ি কোন দিকে যাচ্ছে বা কোন দিকে টার্ন করবে সেটা দেখাটা জরুরি লুকিং গ্লাসে। আর নিজেরও ইন্ডিকেটর দেওয়াটা খুবই জরুরি নিজের সেফটির জন্য। এই দুইটা কাজ খুবই খুবই জরুরি। আর সাথে অন্য গাড়ি যারা পিছনে থাকে তাদেরও সেফটিটা হয়ে যায় এই দুইটা জিনিস ফলো করলে। কোন দিক থেকে কোন দিকে টার্ন করে আসলো রিক্সাওয়ালা, তো লাভ হলো কি, সে বেরোতেই পারলো না। তার কারণে আমিও ডিস্টার্ব হলাম এবং সেও দুই বাসের চিপায় ঢুকলো, কিন্তু বের হতে পারলো না। সে একটু স্লোলি বের হতে হলে আসলে আমি বের হতে পারতাম তখনই। এর জন্যই আমাকে পুরো রাউন্ড শেপে বাসটা ঘুরতে হলো। আর আমি চলে এসেছি বিজয়নগর আকরাম টাওয়ারের সামনে যে সিগন্যালটা আছে ছোটখাটো, সেই সিগন্যালটায়, এই সিগন্যালটা পার হয়ে গেলাম। আর সামনে খুব সম্ভবত ডাবল টেকার, এটা যে কোনো অফিসের স্টাফ বাস হবে হয়তোবা।
আর আমিও বেরিয়ে যাব, হচ্ছে ডানে যাব। যদি এই গাড়ি ডানে ঢুকে তাহলে ডানে ঢুকবো না। এই গাড়ি বামে ঢুকতেছে, আর এর বামে ঢোকার কথা মূলত। বামে ঢুকছে কারণ তো হচ্ছে এই ঢাকা সিটি কর্পোরেশনের গাড়ি পানি ছিটাচ্ছে, যে কারণে সে আসলে উপায় নেই তার বামে না গিয়ে। আর বলতে বলতে আমিও পল্টন এরিয়াতে চলে এসেছি। পল্টনের মোড় পার হলাম, আর এখন সচিবালয় মেট্রো স্টেশনের ঠিক কাছে চলে এসেছি। এই হচ্ছে সচিবালয় মেট্রো স্টেশন। এর জন্য আমাদের সচিবালয়ের কিছু অংশ জায়গা ছেড়ে দিতে হয়েছে, তো বিনামূল্যে ছাড়তে হয়নি। আমাদের যে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতি আছে, সেখানে শুনেছি এই মেট্রো রেল কর্তৃক পেমেন্ট করা হয়েছে, মানে মেট্রো রেল থেকে চার্জ নেওয়া হয়েছে এই সচিবালয়ের একটু ভিতরের অংশে রাস্তা ছাড়ার জন্য। কিন্তু সেই টাকা ওই সমিতির পরিচালকরা কি করেছে তারাই ভালো জানে। আর এই ফাঁকে আমি আমার পাস মানে আইডি কার্ডটা বের করে নিলাম। তো এখন প্রবেশ করতেছি সচিবালয়ের ভিতরে প্রবেশ করলাম। আর এখন মেইন গেটের সামনে গিয়ে ডান বামে টার্ন করব। এই হচ্ছে মেইন গেটের বামে টার্ন করলাম। 7 নম্বর ভবনের নিচ দিয়ে চলে যাচ্ছি। এই ভবন এই চাকরি জীবনের শুরু সচিবালয়ের। তখন অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগটা মূলত এই 7 নম্বর ভবনেই ছিল, যেটাতে আগুন লেগেছে। কিন্তু আমাদের অর্থ মন্ত্রণালয়ের চারটা ভাগের ভিতরে সবচেয়ে বড় ভাগ যেটা অর্থ বিভাগ, অর্থ বিভাগকে মূলত অর্থ মন্ত্রণালয় হিসেবে সবাই মানে। আর এই অর্থ বিভাগের জন্য আলাদা একটি অর্থ ভবন তৈরি করা হয়েছে।
এই ভবন 11, এটাকে অর্থ ভবনও সবাই বলে থাকে, কারণ অন্য কোনো ডিভিশন বা অন্য কোনো মিনিস্ট্রির ভাগ এইটাতে নেই, সেজন্য এইটার নাম অর্থ ভবন হয়ে গেছে। আর আমিও চলে এসেছি অফিসে, এখন বাইক পার্কিং করব আর ভিডিও এখানে স্টপ করব। আল্লাহ হাফেজ।